নমস্কার, তো আপনারা কেমন আছেন? তো আপনাদেরকে আমার চ্যানেলের সর্বপ্রথম সার্বিক অভিনন্দন জানিয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশড হয়েছে, সেই সম্পর্কে বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করছি। ভিডিওটি স্কিপ করবেন না এবং ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো যেহেতু এই এই মুহূর্তে রয়েছি পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত ওয়েস্ট বেঙ্গল অফিসিয়াল ওয়েবসাইটে, তো এখানে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি রয়েছে। যে নোটিশটি কি জেনে নেওয়া যাক। তো schedule of interview for recruitment of the post of scientific assistant in narcotics division of forensic science laboratory F S L W B W B G S under the Home versus Hill Affair Department, Government of West Bengal, Commissioner, advertise number চোদ্দো তিন দু হাজার তেইশ। অর্থাৎ এই বিজ্ঞপ্তি নম্বরে চোদ্দো তিন দু হাজার তেইশ ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি নার্কোটিক্স ডিভিশনে যে সমস্ত কৃতি মেধাবী যোগ্য চাকরি প্রার্থী যারা কৃতকার্য হয়েছে, তোমাদের কিন্তু ইন্টারভিউটি শীঘ্রই হবে। সেই ইন্টারভিউ সংক্রান্ত ব্যাপারে Narcotics Division Forensic Science Laboratory, যার অ্যাডভার্টাইজ নম্বর চোদ্দো তিন সরি চোদ্দো দু হাজার তেইশ, এই বিজ্ঞপ্তি নম্বরে যারা অ্যাপ্লিকেশান করেছিল, যারা কৃতকার্য হয়েছে, তোমাদের কিন্তু ইন্টারভিউটি হবে। সেই ইন্টারভিউ সংক্রান্ত ব্যাপারে এই মুহূর্তে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। তো নোটিশটি চলে আসছি মূল নোটিশে, ঠিক আছে? নোটিশটি দেখুন। তো চলে আসছি মূল নোটিশে। তো নোটিশটি নোটিশটি কি, তো জেনে নেওয়া যাক। নোটিশটি বলেছে যে শিডিউল অফ, সরি, এখানে সিরিয়াল নম্বর বলেছে একশো বিরানব্বই পিএসসি সিলেকশান is বাইশ দু হাজার তেইশ স্ল্যাশ, ঠিক আছে? আর এটি ন তারিখ প্রকাশিত হয়েছে। যেহেতু কাজ থাকার জন্য আমি দেরিতে নোটিফিকেশানটি পেয়েছি, যাই হোক। তো important announcement, schedule of interview for recruitment to the post of scientific assistant in Narcotics Division of Forensic Science Laboratory F S L W P in W B G S under the Home versus Hill Affair Department, Government of West Bengal, advertise number চোদ্দো দু হাজার তেইশ। এই বিজ্ঞপ্তি নম্বরে ক্যান্ডিডেটকে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করেছে। Candidate should be appear the interview সংক্রান্ত ব্যাপারে নোটিশটি জারি করা আছে এবং Commissioner office as per schedule for interview দিয়ে এখানে নেওয়া আছে। একদিকে সিরিয়াল নম্বর এক দু তিন চার পাঁচ, এভাবে সিরিয়াল নম্বর দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশান আইডি এবং এনরোল নম্বর দেওয়া আছে, তারপরে দেওয়া আছে নাম এবং ক্যাটাগরি দেওয়া আছে এবং টাইমিং দেওয়া আছে, আর অপরদিকে আছে ডেট দেওয়া হয়েছে। তো অ্যাপ্লিকেশন এবং প্রথম সিরিয়ালে যা রয়েছে তার অ্যাপ্লিকেশান আইডি বলছি two three one four zero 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 three, category হচ্ছে এসটি, কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে উনত্রিশ তারিখ সকাল সাড়ে এগারোটায়। আবারও বলছি, যে অ্যাপ্লিকেশান আইডি বললাম এসটি ক্যাটাগরি, তোমার ইন্টারভিউটি হবে সকাল সাড়ে এগারোটায় উনত্রিশ চার দু হাজার পঁচিশ। এবং আরেকটি অ্যাপ্লিকেশান আইডি রয়েছে two three one four zero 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 five, ইনিও কিন্তু এসটি ক্যান্ডিডেট, ওনারও কিন্তু একই টাইমে ইন্টারভিউটি হবে। সময় বলেছে এগারোটা তিরিশ এবং ডেট বলেছে উনত্রিশ চার দু হাজার পঁচিশ। এইভাবে অনেক সিরিয়াল রয়েছে। তাই যে সকল যোগ্য কৃতি মেধাবী ছাত্র রয়েছেন বা যারা এই অ্যাডভার্টাইজ নম্বরে চোদ্দো স্ল্যাশ দু হাজার তেইশ এই বিজ্ঞপ্তি নম্বরে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে যারা অ্যাপ্লিকেশান করেছিল W B G S under the home hill affair ডিপার্টমেন্টে, তোমাদের কিন্তু উনত্রিশ চার দু হাজার পঁচিশ ইন্টারভিউটি হবে। তাই যথা দ্রুত সম্ভব সকল টেস্টি ম্যানুয়াল সঙ্গে নিয়ে ইন্টারভিউতে উপস্থিত হবেন এবং আশা রাখবো আপনি জীবনে আপনি জীবনে সফল হবে, ঠিক আছে, জীবনে সফল হবে। আর সেই সঙ্গে বলে রাখি আরেকটি রোল নাম্বার অ্যাপ্লিকেশান আইডি রয়েছে two three one four zero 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 seven, S T candidate, এনার কিন্তু ইন্টারভিউটি হবে সকাল সাড়ে এগারোটা এবং টাইমিং কিন্তু উনত্রিশ চার দু হাজার উনত্রিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ সকল কিন্তু ডেটটা কিন্তু একই, ঠিক আছে। আর ঠিক আছে, আর অজিত অজিত উনি কিন্তু একজন পরীক্ষার্থী, তো যাই হোক ওনার এসটি ক্যান্ডিডেট, তো ওনার কিন্তু ইন্টারভিউটা হবে সকাল সাড়ে এগারোটায় উনত্রিশ চার দু হাজার পঁচিশ, যার রোল নম্বর হচ্ছে এনরোল নম্বর আইডি হচ্ছে two three one four zero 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 six three. আর সেই সঙ্গে বলেছি ফরেন্সিক সায়েন্স নার্কোটিক্স ডিভিশানে যারা চোদ্দো তিন সরি চোদ্দো দু হাজার তেইশ এই বিজ্ঞপ্তি নম্বরে যারা অ্যাপ্লিকেশান করেছো, তোমাদের ইন্টারভিউ যে কল লেটার সেটা কিন্তু বাইশে এপ্রিল বাইশে এপ্রিলের মধ্যে তোমরা কিন্তু কমিশনে যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে যে পাবলিক সার্ভিস কমিশনে, তোমরা কিন্তু ওখানে নির্দিষ্ট ওয়েবসাইট থেকে তোমাদের কল লেটারটি ডাউনলোড করে নেবে। আর সময় হাতে নিয়ে পরীক্ষাস্থলে উপস্থিত হবে, ঠিক আছে, সময় হাতে নিয়ে পরীক্ষাস্থলে উপস্থিত হবে এবং পরীক্ষার সময় কিন্তু এখানে সাড়ে এগারোটা দেওয়া রয়েছে এবং ইন্টারভিউটির স্থান, ইন্টারভিউটি হবে উনত্রিশ চার দু হাজার পঁচিশ। তো আশা রাখবো আপনারা যথাসময়ে উপস্থিত হবে এবং পরীক্ষা ভালো দেবে এবং জীবনে একজন সার্থক চাকরিজীবী হবে এবং পরিবারকে সুখে শান্তিতে রাখবে, এই আশা রাখে একটি ছোট্ট প্রতিবেদন যে নোটিফিকেশান আপনাদেরকে তুলে ধরলাম। এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। Thank you so much, all the best.